জেতা ম্যাচ হারার পর অধিনায়কদের মেজাজ খিটখিটে থাকবে, এটাই স্বাভাবিক। বরিশাল অধিনায়ক তামিম ইকবাল হয়তো মেজাজ দেখানোর মতো একটি কারণও পেয়ে গেছেন ম্যাচ শেষ হওয়ার পরপরই। ম্যাচ শেষে রংপুরের ড্রেসিং রুমে থাকা কারোর সঙ্গে তর্কে জড়াতে দেখা গিয়েছে তামিম ইকবালকে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন রংপুরের ম্যাচ জেতানো অধিনায়ক সোহানও। পরে তিনি তামিমকে সরিয়ে নেন এবং শান্ত করার চেষ্টা করেন। তাৎক্ষণিকভাবে সাবেক এই বাংলাদেশি অধিনায়ক কার সঙ্গে বিবাদে জড়িয়েছেন সেটি জানা যায়নি। পরে ইংল্যান্ডের তারকা ব্যাটার অ্যালেক্স হেলসের সুবাদে সেটি খোলাসা হয়েছে। হেলস চলমান বিপিএলে রংপুরের হয়ে নিজের শেষ ম্যাচ খেলে ফেলেছেন বরিশালের বিপক্ষে। দারুণ ফর্মে থাকা হেলস বিপিএল ছাড়ার আগ মুহূর্তে তিক্ত অভিজ্ঞতা নিয়ে ফিরছেন। তামিমের সঙ্গে তর্কে জড়ানোর বিষয়ে একটি মন্তব্য করেছেন তিনি, যেখানে হেলস তামিমের থেকে ব্যক্তিগত আক্রমণের শিকার হওয়ার কথা উল্লেখ করে এটিকে লজ্জাজনক বলে জানান। অ্যালেক্স হেলস বলেন, সে আমার কাছে এসে বলল আমি কিছু বললে সেটি যেন সামনাসামনি বলি, অথচ আমি তাকে কিছুই বলিনি। 2021 সালে আমি বিয়ার পানের জন্য 21 দিন নিষিদ্ধ হয়েছিলাম, সেই প্রসঙ্গ নিয়েও তামিম কথা বলেছে আমার সঙ্গে। আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে, যা খুবই লজ্জার ব্যাপার। তামিমের বড় ভাই নাফিস ইকবাল এই ব্যাপারে বলেন, ম্যাচ হারলে ইমোশনটা থাকে, এটি সিরিয়াস কোনো কিছু নয়। ভাইয়েরা, আপনাদের কি মনে হয়, গতকালকে ফরচুন বরিশালের ম্যাচ হারের পর তামিম ইকবাল এবং অ্যালেক্স হেলসের মধ্যে ঘটে যাওয়া ঘটনায় কার দোষ থাকতে পারে, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায়েন।